সবাই কিন্তু শাকিব খান না, সবাই কিন্তু বাংলাদেশের মেগাস্টার না, সবাই কিন্তু বাংলাদেশের জনপ্রিয় তারকা না। শাকিব খান বাংলাদেশে এক পিসি। শাকিব খানের সিনেমা ছাড়া যে অন্য কারো সিনেমা চলে না, তার জন্য আবারও প্রমাণিত হলো, যেন আবারও নতুন করে প্রমাণ পেল বাংলা ফিল্ম কিংবা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। বরবাদ নামিয়ে দিয়ে অন্য একটি সিনেমা চালিয়ে দিয়েছিল, বাট মুক্তি যেদিন লাগাইছে সেদিন 9,000 টাকা সেল করছে, বাট যেদিন বরবাদ নেমে গেছে সেদিন 17,500 টাকা সেল দিছে। মানে ভাবতে পারতেছেন বরবাদ সিনেমার কি রেশ কিংবা শাকিব খানের কি পরিমাণ দাপট সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্সে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের বরবাদ নামিয়ে দিয়ে <clears throat> অন্য একটি সিনেমা উঠছিল, আপনারা সকলেই জানেন, বাট ওই সিনেমাটার নাম আমি নিতে চাচ্ছি না। তো সিনেমাটা উঠছিল বেশ গর্বের সহিত কিংবা বেশ ফাফরের সহিত, খুব থ্রেট করা হয়েছিল যে যদি তোমরা এই সিনেমা না চালাও তাহলে কিন্তু কুরবানিতে তোমরা কি পাবা না। বাট হল মালিকরাও তারা খুব আশা নিয়ে, তারা খুব আকাঙ্ক্ষা নিয়ে সিনেমাটা প্রদর্শন করেছে তাদের হলগুলোতে, সিঙ্গেল স্ক্রিনগুলোতে। ভাই বিশ্বাস করেন, মুক্তির প্রথম দিনই কিন্তু মুখ থুবড়ে পড়ছে, রীতিমতো সিনেমা হল বন্ধ করে দিছে, সিনেমা হল বন্ধ হয়ে গেছে। মানে দর্শক নাই, কি করবো, হুদাগামে ওই বিদ্যুৎ বিল, ওই স্টাফ খরচটা লাভ আছে, বাবা বন্ধ থাক, এটা বন্ধ থাক, বন্ধ থাকলে সবচেয়ে বেটার হয়। সো এই যে শাকিব খানের জনপ্রিয়তা, সবাই কিন্তু সুপারস্টার না, সবাই কিন্তু মেগাস্টার না। বাংলাদেশে একটাই মেগাস্টার, বাংলার মাটিতে একটাই মেগাস্টার। আর বাংলাদেশে সিনেমা চললে শাকিব খানেরটাই চলবে। হ্যাঁ, ডেফিনেটলি <clears throat> ভিন্ন ধারার, ভিন্ন গল্পের, ভিন্ন প্যাটার্নের, ভিন্ন আঙ্গিকের সিনেমা অবশ্যই বাংলাদেশে চলবে, চলে, অবশ্যই চলে। সুড়ঙ্গ চলে নাই, তারপরে হচ্ছে পরাণ চলে নাই, হাওয়া চলে নাই, পোড়ামন চলে নাই, পোড়ামন 2 চলে নাই, দহন চলে নাই, অনেকগুলো সিনেমা চলছে। বাট গল্প রাখতে হবে, গল্পের ভিন্নতা রাখতে হবে, ভদ্রতা রাখতে হবে। শাকিব খানকে ছোট করবেন, শাকিব খানকে অপমান করবেন, শাকিব খানকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে কথা বলবেন, আবার আপনার সিনেমা সিঙ্গেল স্ক্রিনে দর্শকও যাচ্ছেন, ব্যাপারটা আসলে এরকম কেমন, মানে মেঘ না চাইতে বৃষ্টির মতো একটা ব্যাপার হয়ে গেল না? <laughs> শাকিব খান এটা ওয়ান পিস, এটা সিরিয়াসলি বলছি, এটা ওয়ান পিস। সো শাকিব খানের আশেপাশে কোনো তারকা নাই, শাকিব খানের আশেপাশে আবারও প্রমাণিত হলো শাকিব খান ছাড়া বাংলা চলচ্চিত্র আসলেই পঙ্গু, আসলেই ধ্বংস। দেখেন সিঙ্গেল স্ক্রিন, <clears throat> আমরা যদি বলি বাংলা সিনেমার প্রাণ কেন্দ্র যেটাকে ধরা হয়, সিঙ্গেল স্ক্রিনে কিন্তু সিনেমাটা চলে নাই। কার সিনেমা বলতেছি বুঝতে পারছেন তো? সো নাম নিতে চাই না, নাম নিলে ভাই আবার চাকরি থাকবো না। তো এই যে একটা ভালোবাসা, একটা ভালো লাগা, একটা একটা ওয়াও একটা ব্যাপার স্যাপার, এটা অন্য সিনেমার ক্ষেত্রে হলো না কেন? হ্যাঁ, যাই হোক, এখন এই যে বরবাদকে নামিয়ে দিয়ে অন্য একটা সিনেমা তুলে দিল, ওই সিনেমা যে ব্যবসা করতে পারলো না, ও যে মানে ফেল হয়ে গেল, এই দোষটা কি শাকিব খানের? এই দোষটা কি শাকিব খানের ভক্তদের? কার দোষ দিবেন আপনারা এখন? মানে কাকে ভাসাবেন আসলে? আলটিমেটলি কাকে দিবেন? এই আপনার এই সিনেমাটা যে নেমে গেল, কিংবা সিনেমা চালানোর ভয়ে যে হল মালিকটা বন্ধ করে দিয়েছে সিনেমা হল, এই ক্লেমটা আসলে কাকে করবেন? আমি ওই সেই সিনেমা কর্তৃপক্ষদেরকে বলছি, কাকে করবেন আসলে এই ক্লেমটা? সাকিবিয়ানদেরকে করবেন, শাকিব খানকে করবেন, কাকে? হল মালিকদেরকে করবেন? সিনেমা না হল মালিক সিনেমা চালাবে কেন? কেন? ওয়াই? কেন চালাবে ভাই? যাই হোক, সেদিকে না যাই। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা সিনেমায় যে যার যোগ্যতা অনুযায়ী ব্যবসা করুক, যে যার যোগ্যতা অনুযায়ী ভালো চলুক, সে প্রত্যাশা আমরা করি, সে আশা অবশ্যই আমরা করি, সে আকাঙ্ক্ষা আমরা করি। কারণ দিন শেষে বাংলা চলচ্চিত্র বাঁচলে আসলে বেশি আমাদের বাংলা সংস্কৃতি। সো আমরা চাই সকল সিনেমায় ব্যবসা করে, কিন্তু ভাই অন্তত শাকিব খান জীবিত থাকা অবস্থা শাকিব খানকে খোঁচা মেরে সিনেমা হিট করবেন, সেই পলিটিক্স শেষ, সেই নোংরামির দিন শেষ। শাকিব খানকে যত ভদ্র ভাষায় কথা বলবেন ততই সাকিবিয়ানরা নমনীয় হয়ে আপনার সিনেমাটা দেখে আসবে। শাকিব খানকে আকার ইঙ্গিতে খোঁচা মেরে সিনেমা হিট করবেন, ভাই ওই দিন নাই, ওই দিন গেছে। ঝড়ে বকমনে ফকিরের কেরামতি পরে একটা হিট হয়ে গেছিল, ভাই ভাইবেন না যে আরেকটা হিট হয়ে যাবে, না, ব্যাপারটা আসলে এরকম। যাই হোক, দিন শেষে আমরা চাই ভালো কিছু হোক, ভালো কিছু করুক, আমরাও চাই ভালো চলুক সিনেমাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। Thank you so much পুরো ভিডিওটি দেখার জন্য।